আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার যে বারবি গাউনগুলো আছে সেগুলো দেখাবো ঈদ কালেকশনে। এই যে দেখেন, এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর কটসুতার কাজ করা খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা স্পেশালি কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত কাজ করা সম্পূর্ণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, প্যানেলটা কাটার করা, আর এগুলোর ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, এগুলো খুব ফ্লপি থাকবে। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এগুলো মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চল্লিশ,
এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখাচ্ছি। এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ড্রেসটা। এগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাচ্ছেন আর প্রাইসটা পড়বে চার হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, খুব সুন্দর কালার। এই যে দেখেন, এটা এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার বুকের উপরও খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, খুব চমৎকার। এই যে দেখেন, প্যানেল পর্যন্ত কাজ করা। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, এখন আমি আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে, আপনারা এগুলো ঈদের স্পেশালি কালেকশনে পাবেন। পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর সুন্দর পার্লের কাজ করা আছে। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, এখন আমি আরেকটা দেখাবো আপনাদের হোয়াইট কালারের মধ্যে। এটাও অনেক সুন্দর, যারা হোয়াইট কালার মধ্যে পড়তে চান। এই যে দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। প্রাইস পড়বে চার হাজার। ওকে, পরবর্তী কালারে চলে যাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। এই যে দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনার সরাসরি মার্কেটে চলে আসলে আপনারা নিতে পারবেন স্পেশাল কালেকশনে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই ঈদের স্পেশাল গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।